ইতালিতে বসে কত কিছুই তো নিজের জন্য রান্না করেছি, আর আজকে হলো গিয়ে দেশে আসার পরে নিজের পরিবারের জন্য রান্না করব। দারুণ না ব্যাপারটা? আলহামদুলিল্লাহ, এরকম একটা এরকম একটা সুযোগ আসলে আমার আসছে। আজকে আমার জন্য বরাদ্দ হয়েছে, আমি হলো গিয়ে হাঁসের মাংস রান্না করব। আর রান্না করতে আমার আসলে অনেক সময় খুবই ভালো লাগে, আবার মাঝে মাঝে খুব ইচ্ছা করে না। তবে আজকে যেহেতু আমার নিজের লোকদের খাওয়াবো আমি রান্না করে, তো আমি কিন্তু অনেক মানে অনেকটা এক্সাইটেড। তো মা বলার সাথে সাথেই আমি আসলে রাজি হয়ে গেছি, কারণ এরকম সৌভাগ্য কজনের হয়। দেখা যাক যে আজকে আসলে আমার রান্নার কতটা কি পাকাপোক্ত হয়েছে হাত, সেটাই আসলে পরীক্ষা করার পালা। তো আলহামদুলিল্লাহ রান্নাটা খাবার পরে কিন্তু সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো বলেছে। আর আপনারা আপনারা আসলে রেসিপিটা ফলো করলেও বুঝতে পারবেন যে আসলে রান্নাটা কেমন হয়েছে। আজকে আমি রান্না করেছি হলো গিয়ে, যেহেতু এখন বর্তমানে শীতের সিজন চলতেছে, আর এই শীতের সিজনে কিন্তু মাংসের মধ্যে একমাত্রই চলে আসে কিন্তু হাঁসের মাংস রান্না। আর আজকে আমি হলো গিয়ে নারকেল বাটা দিয়ে হাঁসের মাংস রান্না করবো। আর এটা কিন্তু আমাদের বরিশালের একদম ঐতিহ্যবাহী একটা রান্না। আর শীতের দিনে দেখা গেল হাঁসের মাংস ছাড়া জমেই না, আর এই হাঁসের মাংস কিন্তু অসম্ভব মজা লাগে এই শীতকালে। আসলে যে কোনো একটা জিনিসের আসলে যে কোনো একটা সিজনে আসলে ততটাই ভালো লাগে সিজন অনুযায়ী আসলে খাবারগুলো। আর আমার মনে হয় হাঁসের মাংসটা কিন্তু একদম শীতকালেই পারফেক্ট। সব সময় আসলে হাঁসের মাংসটা কিন্তু একদমই স্পেশাল, কিন্তু শীতকালে কিন্তু অনেক অনেক বেশি স্পেশাল থাকে। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি মশলাটাকে খুব সুন্দরভাবে সবগুলো মাংসের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আসলে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর হলো গিয়ে ধনিয়া এবং জিরার গুঁড়ো, আর হলো গিয়ে মরিচ, এই তো। আর হলো গিয়ে শুকনো উপকরণগুলোর মধ্যে হলো গিয়ে দারচিনি, এলাচি এবং হলো গিয়ে তেজপাতা। এগুলো সমন্বয় করে সামান্য কিছু পরিমাণে তেল দিয়ে তারপর হলো কিছু সময় কষিয়ে নিলেই বাস হয়ে গেল কিন্তু আমার মশলাটা রেডি। তারপর হলো গিয়ে আমি অ্যাড করে দিয়েছিলাম নারকেল বাটা, এটাকে দিয়ে আমি কিন্তু আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি। যেই মশলাটার থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে তখন আমি হলো গিয়ে মাংসটাকে অ্যাড করে দিয়েছি। আর মাংসটা অ্যাড করে দিয়েও আরও প্রায় পনেরো মিনিট ধরে আমি এটাকে খুব সুন্দরভাবে নিভু নিভু জালে কষিয়ে নিয়েছি। বাস, এ পর্যায়ে কিন্তু দেখতেই অনেকটা লোভনীয় হয়ে গেছে। মাংসটা থেকে যেই তেল ছেড়ে দিল, অলরেডি আমি কিন্তু গরম পানি অ্যাড করে দিলাম, যে যখন আসলে আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর হলে গিয়ে গরম পানি অ্যাড করে দিয়ে তারপর ঢেকে আমি আরও প্রায় দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিব। আর দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেওয়ার পরই কিন্তু আমার মাংসটা একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা একদমই ডান। আমি আসলে এটুকুই ঝোল রাখবো। আসলে এই পর্যায়ে আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে হাঁসের মাংস আসলে কতটা লোভনীয় হয়েছে। আর হাঁসের মাংসটা কিন্তু আমাদের ভীষণ পছন্দের, যা কি আর বলবো, অনেক অনেক ভালো লাগার একটা বিষয়। আসলে ভালোবাসার যে কোনো রেসিপি বা তৃপ্তি সহকারে যদি এক মুঠ ভাতও খাওয়া যায়, সেটাই কিন্তু মনে হয় যে মাঝে মাঝে অমৃত। তো আমাদের কাছে কিন্তু এই রেসিপিটা অনেক অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এ পর্যন্তই।